দক্ষিণ রামনগর শ্রী শ্রী রাধামাধব সেবা সমিতির বার্ষিক প্রতিষ্ঠা উৎসব ও রাস পূর্ণিমা উপলক্ষে 16 প্রহর হরিনাম সংকীর্তন ও বস্ত্র বিতরণ করা হয়।
বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Agartala দক্ষিণ রামনগর শ্রী শ্রী রাধামাধব সেবা সমিতির বার্ষিক প্রতিষ্ঠা উৎসব ও রাস পূর্ণিমা উপলক্ষে 16 প্রহর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন Agartala পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এই অনুষ্ঠানে এলাকার মায়েদের মধ্যে বস্ত্র বিতরণ করেন মেয়র দীপক মজুমদার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিতভাবে জানান মেয়র দীপক মজুমদার।
আজ Agartala পৌর নিগম এলাকা পিসি বাট্টা সংলগ্ন খুব প্রাচীনতম ঐতিহ্যবাহী যে রাধামাধব সমিতি আছে, তাদের উদ্যোগে আজ রাস পূর্ণিমা উপলক্ষে 16 প্রহর নাম কীর্তন অনুষ্ঠান শুরু হয়েছে এবং এ উপলক্ষে এই এলাকায় বসবাসকারী দুস্থ মানুষের মধ্যে নতুন বস্ত্র তারা উপহার দিচ্ছেন। তো সার্বিকভাবে আমি দেখেছি যে উৎসব উদ্বোধনের সঙ্গে 18তম উৎসব তারা চলছে। বিগত দিনে আমি এসেছি এখানে, আজকে এসেছি। আমাদের সঙ্গে আমাদের Agartala পৌর নিগমের এমএসি সদস্য তুষারকান্তি ভট্টাচার্য মহোদয় আছেন, আমাদের কর্পোরেটর নিত্য মহোদয় আছেন, আমাদের কর্পোরেটর ডক্টর মনোজকান্তি দেবরায় সহ এই রাধামাধব মন্দির সমিতির।